সবাই কি অবস্থা ব্রাদার? ও মাই গড, এখানে দুইজন মিলে একজনকে পটানোর চেষ্টা। ও ভাই সাব, বানি বান্ডিল অলরেডি পটিয়ে নিচ্ছে, আমি প্রপোজ করে দিয়েছি। মেয়েটা কি পড়ে যাবে? নো, আর দুই তিনজনের এন্ট্রি, আমি এখান থেকে চলে যাওয়াই ভালো। ও মাই গড, কি লোক! উপরে সানগ্লাস, নিচে লুঙ্গি। ভাই কি মোট লাভ প্রপোজ মোট। সামনে কে আছে? ও মাই গড, পুরো একটা টিম না এনিমি। ও মাই গড, একজনের পর একজন আসতেই আছে। মাই গড, এটা কে ভাই? জিরক্স ভাই। ও ভাই সাব, এটা যে ছেলে।
मजा आया।
এখানে বৈশা থাকাই ভালো, কিন্তু আমাদের বৈশা থাকাও বিপদ, কারণ আমরা পরে এসেছি লুঙ্গি। ও মাই গড, এইসব কি চলেছে? আমরাও চালাই, চলো। ও মাই গড, এভাবে ঘুরে কে? 360 ডিগ্রি অ্যাঙ্গেলে। Oh my god, hello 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 imo freelancer, hello. ও এটাতে জিরক্স ভাই। তো সোশ্যাল আইল্যান্ডে এখনো মেয়ে আসে না, একজন এসেছে তাও লাফালাফি করতেছে বান্দরের মতো। মানে আমাদের গার্লফ্রেন্ড এখনো আসে নাই। এখানে ফানি ভিডিও করতে এসে মনে হচ্ছে আমাদের লুঙ্গিটা চেঞ্জ করতে হবে মেয়ে পটানোর জন্য। আর ট্যাঙ্গে দিয়ে কিন্তু এখন আগুনও জ্বলতেছে না, তো মেয়ে পটবে কিভাবে? কারণ আমাদের আলট্রা লাগানো নাই, স্ট্যান্ডার্ডও লাগানো নাই, আছে শুধু স্মুথ। ও মাই গড, একটা মেয়ের এন্ট্রি, এইভাবে আমরাও এন্ট্রি নিয়েছি। মেয়ের হাতে হাতুড়ি, কি বলে ওটাকে, যাই হোক, হ্যাঁ ওইটা দিয়ে অনলি তুষার। ও ভাই সাহেব, মেয়ে সেজে এভাবে বোকা বানানো উচিত নয়। হাই সর্বনাশ, রাফিয়া ভাই, ও মাই গড, দুজনই চলে গেছে লবিতে। এখানে আমাদের মাথা অলরেডি বড় হয়ে গেছে, আবার ছোট হয়ে গেছে। এখানে মেয়ে পড়ানোর চেষ্টা ঘুষি দিয়ে, ও মাই গড, মেয়েটা বারো বাতারিতে চলে গেছে। আমাদের নেটের সমস্যা। হ্যালো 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 রাফিয়া ভাই, এটা ছেলে ভাই, ছেলে। দুইটা হিজলা মিলে একটিকে পটানোর চেষ্টা।
হ্যালো, লঙ্গি ম্যানকে কি অ্যাকসেপ্ট করা যাবে? হ্যালো, ও mic off. Hello, hello. Oh my God, মেয়েটা কি মাইক অন করবে? ও মাই গড, আরেকটা মেয়ে, মেয়েটার পিছে পিছে গেলে মনে হয় পটে যাবে। আটকিয়ে দেওয়ার চেষ্টা। ও মাই গড, এখানে টায়ার দিয়ে লাফালাফির চেষ্টা, ছোটবেলার কথা মনে করিয়ে দেওয়ার চেষ্টা। তাই সর্বনাশ, সাদিয়া, I love you. তো সাদিয়া দৌড়াদৌড়ি করছে। ও মাই গড, সাদিয়া এত ফাস্ট কিভাবে চলে যায়? তিনটা মেয়ে এখানে, আমি একলা, রাশ করে দিয়েছে। একটা মেয়ে কি পড়ে যাবে? ও মাই গড।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এই সর্বনাশ। না, বেশিক্ষণ এখানে থাকা যাবে না, এখান থেকে ব্যাক দেওয়াই বালা। সরাসরি চলে আসছি লবিতে। সোশ্যাল আইল্যান্ডে আমাকে কেউ দাম দেয় না, লাগা CS।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?